ও খালেক স্কুলে আয় রে, খালেক নানি বলিয়েছে, স্কুলে না গেলে খালেক ঝাঁটা মারবে আমার কপালে। খালেক স্কুলে আয় রে, খালেক স্কুলে আয় রে, খালেক স্কুলে আয় রে, খালেক নানি বলিয়েছে, স্কুলে না গেলে খালেক ঝাঁটা মারবে আমার কপালে। খালেক ই কেন বলছো? খালেক, এই খালেক, খালেক গেল কম নে আসছে। খালেক, আরে না, এই খালেক, খালেক, এই আমার নাম ধরে ডাকবি বলছি। ও বাবা, শালা কি বিড়ি খাচ্ছে রে, শালা এমন ধোঁয়া দিচ্ছে মনে হচ্ছে যেন শালা ইট ভাটায় আগুন লেগেছে। খালেক, তোর মুখে মারবো লাথি। শালা এক গাদা স্কুলে ছেলে মেয়ের সামনে আমার নাম ধরে ডাকছিস খালেক খালেক। ইস, তা তোরে কি বলবো? এই দেখ আমার প্লাস্টিক গুঁতো মেরে কথা কবি নে বলে দিচ্ছি, বলো কেন? এই তুই করতে পারিস না? এই খালেক বাবু, ইস কি কব? আমার কবি এক গাদা ছেলে মেয়ের সামনে আমার নাম খালেক বাবু। তোর বাপ কোনোদিন বাবু হইয়েছে? এই দেখ বাপ তুলবি নি বল দিচ্ছি, বলো। তুই যদি বাপ তুলিস না তোর কলজে ছিঁড়ে নে পয়সাকে ডেটাতে চচ্চড়ি করে খাবো বল দিচ্ছি, বলো। তা ভাই কি মাস্টার তো স্কুলে আসেনি, মাস্টার যে কটা চেয়ার ছিল সব তো ভেঙে চুরি উনুনে দিয়ে দিচ্ছি নাকি? তা দিচ্ছি। দাদা একটা কথা বলবো কি, মাস্টার যখন স্কুলে আসেনি তাতে কি হয়েছে? আমি যখন আছি তখন ভয়ও নেই ভরসা নেই। তার মানে I am a dog. I am a dog মানে হাই স্কুলের হেডমাস্টার, কলেজের প্রফেসর। ওরে শালা, তুই এতগুলো পড়াশোনা করেছিস? হ্যাঁ, এর জন্য বাপের কাছ থেকে ঘি গু খাইতে হয়। কি দাদা তোর বেরেন এত পরিষ্কার, ওই জন্য কত ভিটামিন খাই জানিস? একটু পরে বুঝতে পারবি তোর আমি কি খাই। তাই দাদা একদম। আচ্ছা দাদা বস, মাস্টার যখন স্কুলে আসেনি তখন মাস্টার আমার কি বলিয়ে জানিস? কি বলছে, তুই এক কাজ কর মন্টু, এই মন্টু তুই এক কাজ কর, ঝন্টুর কাছে পড়াটা ধরিয়ে নে। ও বলিয়েছে, ঠিক আছে, কিন্তু আমি তো খালেক। ও হ্যাঁ খালেক, তা ঠিক আছে। তা কথা হচ্ছে কি, আচ্ছা দাদা কি, আচ্ছা কোন পড়াটা আমি দেবো? কেন গরু উড়িয়ে যাচ্ছে, চিল ছড়িয়ে যাচ্ছে। এই গরু একবার ওড়ে, বছরে একবার করি ওড়ে, বুঝতে পেরেছিস? আমি যখন হাই স্কুলের হেডমাস্টার, কলেজের প্রফেসর, তখন আমার পড়ায় এইরকমই হবে। ও ঠিক আছে ঠিক আছে, বস। আমি যখন বলবো তখন তুই বলবি, বল গরু উড়িয়ে যাচ্ছে, গরু উড়ে যাচ্ছে, চিল চড়িতেছে, চিল চড়িতেছে, গরু ভাত খায়, গরু ভাত খায়। মানুষ ঘরে ঘুমোয় না, গাছতলায় ঘুমোয়, গরু ঘরের মধ্যে ঘুমোয়। কি? হ্যাঁ উড়ি দাদা কি জানে বলি বল। চিল উড়িতেছে না, চিল চড়িতেছে, গরু উড়িতেছে, চিল চড়িতেছে। এই বিয়াদব, তুই কি বলছিস? কেটা মাস্টার একদম কি সুন্দর শান্ত শিষ্টের মতো মাস্টার ঢুকেছে। মাস্টারের আজ মন মেজাজ খুব ভালো আছে বুঝলিস দাদা, কারণ মাস্টার যখন আমাদের এসে পাড়া ঘাই দেয় তখন, আর আজকে কি সুন্দর সোনার পুতুলির মতো ঢুকতেছে। মাস্টারের বসে আজকে একদম কোনো গন্ডগোল হয়নি। মাস্টার, মাস্টার তোমায় পেরে রে নাম। কি পেরে রে নাম? ওটা হবে প্রণাম। ও আস্তে আস্তে করো মাস্টার, ওরম ভাবে আর মেরিও না মাস্টার।
চল জাতীয় সঙ্গীত গাতো, স্কুলে বসার সময় হয়ে গেছে।
ও জাতীয় সঙ্গীত, আচ্ছা ঠিক আছে, আমি যা জাতীয় সঙ্গীত গাবো সে তো আমি জানি।
গা, আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে স্কুলটা শুরু কর।
বাহার সে কে अंदर না আসে কে।
এটা কি হচ্ছে?
सोचो कभी ऐसा हो तो क्या हो, सोचो कभी ऐसा हो तो क्या हो, हम तुम एक कमरे में बंद है।
বদমাশ কমরে মে বন্ধ है। এটা কি হচ্ছে?
মাস্টার এটা জাতীয় সঙ্গীত।
বেয়াদব কথা, এটা জাতীয় সঙ্গীত।
মাস্টার একটা কথা বলবো?
কি?
তুমি আমার চামড়ার ওপরে আর মেরো না।
কেন?
আমার চামড়া যদি দাগ হয়ে যায় কোনো মেয়ের বাপ আমার কেনবে?
এটা আচ্ছা বদমাশ তোকে আজকে।
আসতে ওরে বাবারে। তখন ওলা উঠো নানির বলিলাম যে ওরে মামি, এ না না নানি, আমার স্কুলে পাঠাস নে, আমার এক পাল শুয়োর নাই নে ছাগল কিনে দে, আমি স্কুলের পাঠে আমি চড়িয়ে চড়িয়ে খাবো। তা না, এখন মাস্টার
কে তোর পড়া কোথায়?
হ্যাঁ
তোর পড়া কোথায়?
এখান থেকে এই পর্যন্ত।
ঠিক আছে, ইংরেজি।
হ্যাঁ ইংরাজি।
What is your name?
হ্যাঁ
What is your name?
ও তাই। মাস্টার, মাস্টার এটা কি পড়া?
ইংরেজি ধরেছি।
ও কি জানি করলি?
What is your name?
ও তাহলে it is book.
কি কি বললি এটা?
মাস্টার তুমি কি কইলে?
What is your name? তোর নাম জিজ্ঞেস করেছি।
আর it is ফুক মানে আমি একটা বিড়ি চেয়েছি।
বদমাশ তোকে।
ও মাস্টার, আর আমার মারিয়ে না দাদা, এই দাদা তো নেগেছে, এই দাদা তো নেগেছে, দূরে যা শালা। মেয়েটি আমার তুলে তো না ধুনিয়ে দিচ্ছে, কানের কাছে এসে বলতেছে নেগেছে নেগেছে। শালা তোর যখন ফাটাবে তখন দেখিস, আমি ওইরকম বলবো নেগেছে নেগেছে, শালা কেরম আরাম লাগে তখন দেখিস।
এই তুই ওখানে গিয়ে বস।
যাক বাবা বেঁচে গেছি। এইবার ওর দিকে
মালিক,
আগে মাস্টার
তোর বই কোথায়?
আগে
তোর বই গাঁটি কেন?
আমার গাঁটি।
গাঁটিতে কেন?
না মানে ওই দিনের বেলা তুমি আমার পড়াও তো, আর রাতের বেলা ওই হাঁস মুরগিদের পড়াতে দেই।
তুই দেখি তোর বইটা।
তুমি আমার গাঁটিতে বের করে নাও।
তোর বই আমি বের করবো কি?
না না মাস্টার একটা কথা শোনো, তুমি মেজাজ দিয়ে কথা বলছো না, তাহলে আমি গলার মাপ তোমার নিয়ে নেবো।
কি বললি?
হ্যাঁ মাস্টার এটা সত্যি কথা, একদম তোমার গলার মাপ আমি নিয়ে নেবো। আর তুমি যখন মাস গেলি মাইনে নাও তখন তো একটু মাঝে মাঝে একটু ছাত্রদের কাজও করতে হয়, তোমাদের সব কাজ আমরা করিয়ে দিই।
তাই বলে তোর বই বার করবো আমি?
তা তুই না তোকে না আমার বাপ।
ঠিক আছে, দেখি তোর গাঁটি থেকে আমি বই বার করে নিচ্ছি। ইস, এই বইতে কি লাগানো আছে?
হাঁস মুরগির গু।
কি হাঁস মুরগির?
হ্যাঁ, দিনের বেলা তুমি আমার পড়াও, রাতের বেলা ওদের আমি পড়তে দিই, আর ওরা যত খুশি খেয়ে মুখস্থ করে আর নিম্নচাপ করে ছেড়িয়ে দেয়।
এ তো আচ্ছা বদমাইশ।
বদমা আমি আর কি, আমার বাবা আরো ছিল। তো কথা হচ্ছে কি মাস্টার,
তোর পড়া কোথায়?
এখান থেকে এই পর্যন্ত।
আচ্ছা, কবিতাটা বলো।
না মাস্টার কবিতা টবিতা বলবো?
হ্যাঁ বলো।
তাহলে কোন কবিতা?
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, মাস্টারের টাকে লেখা আছে मैंने प्यार किए।
বদমাইশ, তোকে मैंने প্যার কিয়ে।
ও বাবা, আর মারিয়ে না মাস্টার, আমার মাতি মাতি তো একার শেষ করিয়ে দিলে, একদম গরম সিঙ্গাড়ার মতো চেয়ার হয়ে গেছে। মাস্টার রাত তুমি আমার মারিয়ে না।
শোন, আমাদের অঙ্ক দিচ্ছি তোদের।
আমাকে এটা শক্ত করিয়ে দেবো।
7 আর 3 কত?
হ্যাঁ কত?
7 আর 3 কত?
দাদা, ওই দাদা, দাদা লে কি রে শালা মার কি ওর মাথার গরম হয়ে গেছে। দাদা মাস্টার বলতেছে 7 আর 3 কত একটুখানি বলে দে না। তুই কি দিবি? আমি তোর পোড়া বিড়ি খাতি দেবো।
কি
পোড়া বিড়ি খাতি দেবো মানে
7 আর 3 33.5। তুই জানিস না 33.5।
কত? ওরে শালা, দাদা তোর এত ব্রেন? হ্যাঁ, এই দুলালপুরির যত ঘি গু আছে আমার বাবা কিনে কিনে খাওয়ায়, বুঝতে পেরেছি? ও শালা গু খাওয়া বুদ্ধি, এবার থেকে আমি শালা আর কিচ্ছু ভিটামিন খাবো না, ঘি গু যত পারি আমি খাবো।
বাহ, এই
দাদা কত বলবো?
7 আর 3 কত বল?
বলছি মাস্টার। দাদা কত?
বল 33.5।
মাস্টার 7 আর 3 হচ্ছে 33.5।
বদমাস কোথাকার,
ও মাস্টার হাতে, ওরে বাবা রে,
বদমাস 33.5। হ্যাঁ
মাস্টার আর আমার ভাইয়া না,
বানর কা ছাগল,
এটা আমি পারবো না, কিন্তু প্রবলেম হচ্ছে একটা।
কি?
মেয়ে ছাগল বানান করবো না মদ্দা ছাগল?
আমি তোকে বানান
করতেছি। আচ্ছা মাস্টার, মাস্টার একটা কথা বলবো?
কি?
মানে করছিলাম কি, আচ্ছা কালো ছাগল বানান করবো না সাদা ছাগল?
বদমাস।
বাবা রে, এগুলো উঠে মাস্টার ঠিক বলছে, গন্ডগোল করিয়ে গেছে, আর সেই রাগ আমার ওপরে জড়িয়ে দিচ্ছে। মাস্টার বানান করছি ছয় কারে ছা, আটানার দামে দুটো রসগোল্লা আর ছাগল।
হ্যাঁ, বদমাস তোকে।
ওরে বাবা রে,
শোন, স্কুল থেকে তোর নামটা কেটে দিলাম।
বেঁচে গেছি, বেঁচে গেছি। আচ্ছা যে ছাগল চড়িয়ে খাওয়ানো অনেক ভালো। তাহলে আমি মাস্টার চললাম।
হ্যাঁ যা, তুই চলে যা।
দাদা রে আমি চললাম।
এই
মাস্টার, ও মাস্টার, একটা কথা বলবো?
কি কি?
আমার ভাইরি যা করিয়েছো তুমি আমারও তাই করিয়ে দাও।
কেন, কি করেছি তোমার ভাইকে?
না মানে বলছিলাম কি, আমার ভাইরি যেরকম কেটে ছোট করিয়ে দিয়েছ, আমার গোড়া পেঁচে কেটে দাও।
কি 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 গোড়া পেঁচে কাটবে?
ওই যে আমার ভাইয়ের নাম নাকি কেটে দিয়েছো, আমার একদম গোড়াতে কেটে দেবো, যাতে সারা নাম না গজাতে পারে।
তাহলে তুই স্কুলে পড়বি না?
আগে না।
ঠিক আছে, আমি তোর নাম একেবারেই কেটে দিলাম।
মাস্টার
কে আর জীবনে কখনো কোনোদিন এই স্কুলে চৌকাটে পেরোবি না। আমি আসছি।
ব্যাস, সারার স্কুল বাবলাতলায় বসিয়ে দিচ্ছি। আমার ভাইও চলে গেছে আর আমিও চলে যাচ্ছি। এই স্কুলে এক গাদা ছেলে মেয়ে ছিল, সব শালা ফুটে গেছে। তাহলে এখন আমি যাচ্ছি, তাই তোমাদের বলিয়ে যাচ্ছি,
ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এবার আমি চলে যাই, টাটা বাই বাই।
Tata bye bye, ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই। Tata bye bye, tata bye bye, tata bye bye.
না, তুমি একটু করে নাও, তুমি একটু করে করে করে।